শেখ চূড়ার ভর্তা কয়া বাংলাদেশ হওয়ার পর এটা বড় বাপের পোলা নামাইছে, কিন্তু ব্রিটিশ পিরিয়ডে বিক্রি হয়েছে। जो भी नहीं खाएगा वो भी फंसताएगा, ये है शेख चूड़ा का भरता, काठल पाता के दौना में भर भर के लेके जाता है। তো বাংলাদেশ হওয়ার পরে
আমি মাহে রমজান উপলক্ষে আপনাকে ধন্যবাদ। আপনি ফারুকের ডাবলির সাথে আপনি কথা বলতেছেন। এই আমার নাম ফারুক, আমার বাবা ছিল, পরে আমি আমি এখন বিক্রি করতেছি প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে। এখন ব্যাপারটা হলো এখানে কিছু জিনিস বিপরীত আছে।
মুরগি আছে, সাসলিক আছে, বিফ আছে, তারপরে শাহি রুটি আছে, তারপরে প্লেন রুটি আছে, চিকেন রুটি আছে, বিফ আছে, বিফ রুটি, খাসির টিকা, ঠিক আছে, গরু।
একটা কোয়েল পাখি রোস্ট, চিকেন পরোটা, এই যে আপনার টিকা, এটা জালি টিকা, ওটা চিকেন ভাজা।
অনেকে আসসালামু আলাইকুম, আমি আলামিন। আজকে চলে আসছি পুরান ঢাকা চকবাজারে, ঢাকা শহর ঐতিহ্যবাহী এক চকবাজারের। এখানে প্রায় প্রতিনিয়ত কয়েক হাজার মানুষের ইফতার তৈরি করা হয়। বাংলাদেশের ঢাকা শহরের ভিতরে সবচেয়ে ঐতিহ্যবাহী হচ্ছে চকবাজার। ইফতারের ভিতরে এখানে প্রায় অনেক মানুষ বলেন আজকে যে সব খাবার তৈরি করেছেন কালকে একই টাইমে আবার আজকের খাবারগুলো ভিন্ন রূপে তারা পরিবেশন করবে কালকে। এটা সত্য কি না মিথ্যা সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
আইয়ে শাহি সুতি কাবাব,
গরুর কাটিলাম, মুরগি কাটিলাম, চাই পরোটা, মুরগি ভাজা, কোয়েল পাখি।
বিক্রির উপর নির্ভর, এটা আল্লাহ পাক জানে, কিন্তু সব আইটেমই বিক্রি হয় ভাই, আমাদের খাবার কোনোটা রয়ে যায় না সব। জি, সর্বশেষ খাবারটা হচ্ছে আপনার ইফতারির আগে চেষ্টা করি সবসময় বেচার জন্য, যদি একটু রয়ে যায় সেটা আমরা ইফতারির পর প্রয়োজনে এক ঘন্টা থেকে এখানে এটা বিক্রি করে দিই, হাফ দামে হলেও বিক্রি করে দিয়ে দৈনিক একটা দৈনিক ক্লিয়ার করি। অনেক কিছু বলতে পারে কিন্তু ধারণা মানুষের কম। যে গরমটা পড়েছে এখন খাবার তো থাকবে না একদিনের বেশি, কথাটা বুঝেন। দৈনিক একটা দৈনিক, আর দৈনিক মালের কালারই হচ্ছে ভিন্ন। দেখেন প্রত্যেকটা মালের কালার এক, একটা বাসি একটা টাটকা, দুইটা দুই কালার হবে, হবে কিনা সেটা বলেন, দুই কালারই হবে। তার অর্থাৎ বাসি খাবার ইনশাল্লাহ বেচি না, এটাই হচ্ছে আমার লাস্ট কথা। দৈনিক একটা দৈনিক বিক্রি করে সেল দিয়ে দিই, ঠিক আছে। জি।
বাদামের শরবত আছে, লাচ্ছি বাদামের শরবত, এটা মহব্বতের দিল্লিতে মহব্বতের শরবত। যে মাঝে তরমুজ দিছি, বেদনা দিছি, লবজা দিছি, তরমুজ, বেদনা, লবজা, চিনি শিরা, দুধ। এটা হলো লাচ্ছি ফালুদা, বেডিন লাচ্ছি ফালুদা। এটা মাঝে দুধ, কিসা, লুটস, এরপরে খেজুর, বেদনা, লটকট।
এটা বড় বাপের পোলার নাম হয়েছে।
এমনটা কেন না হলো যে ছোট বাপের পোলা খায় কিংবা বড় বাপের পোলা খায়?
না না, এটা দোকানটা লাগানোর পরে রোটে ঘাটে মিসকিন ছিল না, পুরো দোকানে আঙ্গুর রান মুরগি অনেক বারোটা আইটেম থাকতো। মিসকিনরা বলতো এটা বড় বাপের পোলারা খায়, বড় বাপের পোলারা খায়। ওই শুদ্ধ ধরে এটা নাম এসেছে বড় বাপের পোলা। এটা অরিজিনাল নামই হলো শেখচুরার ভর্তা।
এই যে এত খাবারের যে আইটেম তৈরি করেছেন, সর্বশেষ যদি আজকে শেষ না হয় তো এই খাবারগুলো কি করেন?
আমাদের মাল থাকে না, আমাদের বত্রিশ জন স্টাফ আছে, যদি কোনো মালও থাকে মহাজনে সবেরে বিলায়া দেওয়া দেয়।
ফ্রিতে বিলিয়ে দেন।
হ্যাঁ, ফ্রিতে বিলায়া দেয়। সন্ধ্যার পরে দেখেন আপনি যদি থাকে মহাজন সব মিসকিনকে বিলায়া দেওয়া দেয়।
এটা তো ভালো একটা উদ্যোগ যে সর্বশেষ যে খাবারগুলো সেগুলো মিসকিন দিয়ে দিচ্ছে বা বিনা পয়সায় দিচ্ছে, এটা তো ভালো একটা। অনেক ভিডিওতে দেখছি যে যখন বলে যে আজকে যেসব খাবার তৈরি করেছে সে সর্বশেষ খাবারগুলো কি করবেন, তখন আপনি একটা কাজের একটা বাহানা দেখাইছেন, কেন দেখাইছেন?
ওটা আমি বলেছি যে আমাদের মাল যদি থাকে, থাকলে এটা ভেজে আমাদের মহাজন সব স্টাফকে বেটে দেওয়া দেয়। এটা তো উনি উনার নাটক করার জন্য উনি সাজিয়ে এটা করেছে। কিন্তু আমাদের এই তিরিশ বছর ধরে যে আমরা দোকানদারি করে করেতেছি, এই পর্যন্ত আমাদের কোনো কেলেম নাই যে এসে বলতেছে এটা নষ্ট কিংবা এটা খারাপ। এই পর্যন্ত হাজারো হাজারো কাস্টমারকে আমরা দিয়েছি, কিন্তু আমাদের কোনো কাস্টমারে আজ পর্যন্ত কেলেম নাই। মানে আপনারা যদি এই যে আমি বক্তব্য দিতেছি এক লাইন কেটে আপনারা যদি সাজায় নাটক করে এটা দেখান, এটা আপনাদের ব্যাপার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আপনার দিক থেকে সঠিক বলেছেন, সে কাটছাট করে সে এরকমটা করেছে।
সে সে এমনটা করেছে। আমার অনেক আই চ্যানেলে, আমার বড় বড় চ্যানেলে ইয়ের মধ্যে আছে, কোনো চ্যানেলের মধ্যে বি আমার এমন কোনো ইয়া নাই, উনি ওইগুলি করেছে। আমার যদি একটা কিছু রয়ে যায়, আমার মালিক নিজে কয় তোমরা খেয়ে ফেলো, থাকলে এটা বলে বেটে দিয়ে দাও।
এখানে আপনার এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার কিংবা সবচেয়ে বেশি কোনটা সেল হয়?
সবার চেয়ে বেশি সেল হয় এইটা বড় বাপের পোলাই খায়। এটা বারোটা আইটেম বারোটা মশলা দিয়ে তৈরি হয়, তার মধ্যে গরু নাই। আটশো টাকা পার পিস।
এটা কি দিয়ে তৈরি করা যদি একটু বলতেন?
এটা বারোটা আইটেম দিয়ে তৈরি করে, বারোটা আইটেমের মধ্যে কোনো আইটেমের মধ্যে গরু থাকে না। এটা হিন্দু মুসলিম খ্রিস্টান অনেক জাতি খায়, তার জন্য এটার মধ্যে গরু মিক্স হয় না।
এটার ভিতরে কি কি উপাদান আছে যদি একটু বলতেন?
খাসির কলিজা আছে, খাসির মগজ আছে, খাসি ডিম আছে, ডাল আছে, চিড়া আছে, ঘি আছে, আবার মুরগি আছে, কোয়েল পাখি আছে, হাঁস আছে, কবুতর আছে। পুরো বারোটা আইটেম বারোটা মশলি দিয়ে এটা তৈরি হয়।
মাহে রমজান উপলক্ষে আপনাকে ধন্যবাদ। আপনি ফারুকের ডাবলির সাথে আপনি কথা বলতেছেন। এই আমার নাম ফারুক, আমার বাবা ছিল, পরে আমি আমি এখন বিক্রি করতেছি প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে। এখন ব্যাপারটা হলো এখানে কিছু জিনিস বিপরীত আছে, যেমন আমার ডাবলিরও বিপরীত। আমার ডাবলির মধ্যে চার পাঁচবার ধুইতে হয়, এটা অন্য অন্য ঘুমনিওয়ালারা এভাবেও কাজ করে না। যেহেতু আমি বারো মাস এটা করি, আর হলো রোজার এক মাস করে চান রাতে দিন রাতের ঢাকা ছেড়ে আর সদরঘাটটা বলাইব। আর বিশেষ করে আমার এখানে আছে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, আপনাকে শাহি জিরা, জিরা, আবার পাঁচফোড়ন, ধনিয়া, এই বিভিন্ন রকমের পুদিনা পাতা আছে, পেঁয়াজ, আপনার পেঁয়াজ কুচি আছে, আদা রসুন আছে। এটাতে আমি এটাকে সুন্দর করে একটা মিশ্রণ।
বইরা বইরা লেয়া যায়, এই যে বড় পাই বলা খায়, এই চিকেন না চিকেন, মুরগি চিকেন, বারবিকিউ চিকেন। আরে
লিটার আমার কাছে আছে আপনার ফালুদা দুশো টাকা লিটার, হাফ লিটার একশো আড়াইশো টাকা। খাসির জালি কাবাব আছে তিরিশ টাকা পিস, বিফ পরোটা আছে ষাট টাকা, চিকেন টিক্কা আছে পঞ্চাশ, এটা ছোট সাইজের চল্লিশ। এই আপাতত আছে এখন মহব্বতের শরবত আছে, এটা আমাদের নিজেদের বানানো, খুব ভালো।
আর মহব্বত হবে, মহব্বত হবে,
এটা
দুধ দেয়া দুধ।
এটা দিল্লির থেকে আসছে এই নামটা,
আপনারা নিজের হাতে তৈরি করছেন?
দুই হাজারই করছি, দিল্লি থেকে আসছে। এটা ফর্মুলাটা আমরা ইউটিউবে দেখছি, দেখে আবার আমরা এটা তৈরি করছি। মহব্বত এটার নাম আমি ওখান থেকে আসছি।
তো আমরা ওরা ওরা মহব্বত হবে, আমার মহব্বত, ওরা শরবত, ওরা মহব্বত হবে, আমার শরবত মহব্বত দিছি।
শুনি তো আমরা, কেউ বলে চারশো, কেউ বলে তিনশো, কেউ বলে একশো, কিন্তু আমরা আমাদের বাবারা কইরা গেছে, আমরা দেখতেছি।
হ্যাঁ, এত না, এত না, এত না,
তা আনুমানিক হবে এক দেড়শো বছর হইতে পারে, চারশো বছর হবে না আর কি, বলে আর কি চারশো বছর।
এত বছর না।
শাহি জিলাপি রাখছেন?
শাহি জিলাপি এটা বড় বানাইছি, ওই কারণে এটার নাম শাহি জিলাপি। মাল মেডিসিনও এটা বেশি লাগে। এটা মাসকালাই ডাল থাকে, পোলাও চাল থাকে, বেসন থাকে, ডালডা থাকে, ঘি থাকে, এটা সবই থাকে, এই কারণে এটার নাম শাহি দিছি সব মিলাইয়া।
জিলাপির আকৃতি সাধারণত আমরা দেখি ছোট আকৃতি হয়, এটা এত বড় হওয়ার কারণটা কি?
এটা বড় বানাইছি আমি, এটা প্রথম উদ্বোধন করছি আমি এখানে,
এই চকবাজারের ভিতরে সর্বপ্রথম আপনি বানাইছেন?
প্রথম আমি বানাইছি, তারপরে আমার দেখা দেখি অনেকজনে বানাইছে।
আপনার মাথায় এতটুকু আইডিয়া আসছে, আপনি ধরেন আপনি এত বড় বানাইছেন,
এটা আসে না, এটা আসছিল আমার কারিগরের মাথায়। আমার কারিগর ওইটা ওখানে এখানে নাই, সৌদি। ওই বৈশা বৈশা ছোট ছোট বানাইতাছিল, আমি তীর প্যাচ দিয়া আমি উঠাই আর দেখি বিক্রি হয়। আমি কই আর একটু বড় বানাও, তখন আরো বড় বানায়, ওইটাও বিক্রি হয়ে যায়, আর একটু বড় বানাও, এরকম করতে করতে এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি তরুক, তিন কেজি তরুক বানাই।
একটার ওজন কতখানি হতে পারে?
এক কেজি আপনার আধা কেজির থেকে লিয়া তিন কেজি পর্যন্ত একটার ওজন।
একটার ওজন।
এই যে গরম রসে ভরা শাহি জিলাপি গেলে এখানে।
খোকন মিয়া শাহী দই বড়া, এতে পঞ্চাশ বছর আগের পুরাতন। এখানে আমার ব্যানার আছে, আপনি দেখতে পারেন পাঁচচল্লিশ, তাহলে তার আগের ব্যানার।
এই ব্যানারের উপরে আমি দই বড়া বিক্রি করে যাচ্ছি চল্লিশ বছর আজকে এখানে। তো দই বড়াটা আমার সবচেয়ে এখানে উন্নত মানের চকবাজারের শাহী দই বড়া। এই চক বাজারে খোকন মিয়ার শাহী দই বড়া সবচেয়ে ভালো দই বড়া এবং এটাই ফার্স্ট এই বিক্রি হয়। আর এখন অনেক দই বড়া আছে, তো আপনারা দেখে নেন, দেখে কিনেন, এই হলো কথা। আমার রেসিপিটা হলো অনেক কিছু আছে এখানে, অনেক মশলা আছে, বারো মশলা তৈরি। তো সিক্রেট আমি অনেক মশলার নাম বলি না, কারণ না বলা তো মানে অনেক মানে দেখা দেখি খালি বানা, আসলে কিন্তু ওরকম হয় না। কাস্টমার এসে বলে যে ভাই দুইবার অমুক জায়গা থেকে নিয়েছিলাম, ভালো হয়নি, আমার পাশের দোকানে আছে, ভালো হয়নি, এই আর কি। এই জন্য আমি সিক্রেট বলি না। আমার ভালো উপাদান মানে যেটা এটার প্রকৃত যে মশলাটা সেটা ব্যবহার করতে হইব, সেই জিনিসটা দিতে হইব। আর এই যে এই লোক আছে বলেন, এই আর পাশাপাশি যারা আছে এরা এরা সবসময় থাকে।
আমার একবারই কিনে খাওয়ান, তারপর বলতে পারবো আমি।
হ্যাঁ।
এই চল্লিশ বছর ঐতিহ্য, এটা পুরান ঢাকা ঐতিহ্য খাবার এটা হচ্ছে। এটা এই এলাকা এই এই তাদের না সাগির এরা সব ওস্তাদ। এই মানে লাল চিনি আছে, লং জিরা, চাবানা ভাই, চাবানা ভাই।